এই যে আজকের ফ্রিজ দেখেন ভাই, মাথা নষ্ট ফ্রিজ, ফ্রিজ ছোট কিন্তু ডিপ নর্মাল আলাদা আলাদা। দেখেন কত সুন্দর একটা my one fridge. যারাই নিব অবশ্যই দ্রুত নক দেন, মাত্র ৮,০০০ টাকা, কোনো দামাদামির অপশন নাই। আরো ১,০০০ কম, ৭,০০০ টাকা। গ্যাস কম্প্রেসার অরিজিনাল sharp এর ফ্রিজ। এই ফ্রিজটা আজকে দেখতে পারেন ১০১ লিটারের একটা ফ্রিজ, ১০১ লিটার।
101 লিটার,
এই ফ্রিজটা আজকে প্রাইস থাকবো অনলি ৯,০০০ টাকা না, ৮,০০০ টাকা না, ৭,৫০০ টাকা। ৭,০০০ করে দিলাম, দ্রুত নক দেন, ৭,০০০ করে।
৭,৫০০,
মার্কেট চ্যালেঞ্জ অফার, পুরা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ অফার। আজকে ৩০০ লিটার ডিপ দিমু একদম কম প্রাইজে, একদম ফ্রেশ কন্ডিশন ইকো প্লাস, মাত্র নক প্রাইস ১৬,০০০ টাকা। আরও ১,০০০ কমাই দিলাম, দ্রুত নক দেন, ১৫,০০০ টাকা বেভারেজ চিলার, ১৫,০০০ টাকা ভাই।
১৫,০০০ টাকা বেভারেজ চিলার, চিন্তা করা যায় না।
সারা বিশ্ব মানে সারা বাংলাদেশ ১৫,০০০ টাকা কোনো দোকানদার একটা বেভারেজ চিলার দিতে পারবে না ভাই, দিতে পারবে না।
১৫,০০০ টাকা,
হ্যাঁ, ১৫,০০০ টাকা, ১০০% ইটালিয়ান গিজার, ১০০% ভালো আছে, মাত্র ৩,০০০ টাকায় দিয়ে দিব। হ্যাঁ, মাত্র ৩,০০০ টাকা, ১৫ গ্যালন ৪৫ লিটার, মাত্র ৩,০০০।
৩,০০০ টাকা।
আসেন আমার লগে আসেন। এই যে একটা চাইলের ড্রাম দিয়ে দিব আজকে, এটা করলাম একটা ফ্রিজ, একটা ফ্রিজ, এটা চাইলের ড্রাম।
এটা ফ্রিজ,
এই যে দেখেন, আনকমন বলতে কি, আমার দোকানে একটাই পাইছি আমি।
আনকমন না?
এটা একটা চাইলের ড্রাম, আপনি চাইলে চাইলে ইউজ করতে পারবেন, আপনি চাইলে তেল থুইতে পারবেন, আপনার যা মন চায় আপনি তা থুইতে পারবেন, কিন্তু ঠান্ডা হবে।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে অনেকে আপনার ভিডিও দেখে, আজকে কিরকম ফ্রিজ দেখাবেন বলেন?
আজকে সব বড় বড় ফ্রিজ থাকবে, ছোট ছোট ফ্রিজ থাকবে, বাজেট কম থাকবে, লো থাকবে, হাই থাকবে। যাদের যেই বাজেট আছে তারা সেই বাজেটই ফ্রিজ আজকে কিনতে পারবেন, অবশ্যই কিনতে পারবেন।
আচ্ছা
তবে ফুল ভিডিওটা দেখতে থাকেন ভাই, ভিডিও না দেখলে কিচ্ছু বুঝবেন না। আপনার এই ফ্রিজটা পছন্দ হয়েছে, এমন আছে এটা হচ্ছে সুন্দর আরেকটা ফ্রিজ আসবে, ভিডিওটা কন্টিনিউ ফুল শেষ করতে থাকেন ভাইয়া। তো আজকে প্রথমে দেখানো হলো একটা Samsung এর ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা, এই যে এটা
হ্যাঁ, Samsung এর ইনভার্টার ফ্রিজ
Samsung এর ইনভার্টার।
দেখেন। এই দেখেন ভাই, এই জায়গাটা আমি একটু রং করলে চাইলে দিতে পারতাম, কিন্তু রং আমি কাস্টমার পরে করব। মাল একবারে ফ্রেশ, এই জায়গাটা একটু স্পট আছে, এটা আমি রং করে দিব ভাইয়া।
আচ্ছা, এই যে সাইডে দেখেন, আর হচ্ছিল নিচে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিন আছে এবং ঠান্ডা বেরোতেছে, চালানো ছিল।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে। হ্যাঁ, সব বরফ ভাই বন্ধ করে এসে দোকান গোছাইছি তো, এই দেখেন বরফ আছে এখনো, দেখেন
আচ্ছা, অনেক বড় একটা ফ্রিজ, ঠান্ডার পারফরমেন্স 100-তে 100।
100 100 থাকবে, 100-তে 100 থাকবে। যারা নিবে অবশ্যই ফোন দিবে যে ভাই আমি ফ্রিজটা নিব, আপনি আজকে লাইন দিয়ে রাখেন, আমি সকালে আসবো, ঠান্ডা বরফ যদি ঠিক থাকে আমি ফ্রিজ নিব 100%, আমি লাইন দিয়ে রাখবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটা Samsung এর ইনভার্টার, এটার প্রাইস থাকবে আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার এই দোকানটা থাকবে আজকে থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে ৪০,০০০ টাকা ভাই, ৪০,০০০ টাকা, ৩৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা, ৩০,০০০ টাকায় দিয়ে দিলাম ভাই।
৪০,০০০ টাকা। এটা কি চ্যালেঞ্জ? ৩০,০০০ টাকা,
আরও ২,০০০ কমাই দিলাম ভাই, ২৮,০০০ টাকা, আরও ২,০০০ কমাই দিলাম, 26,000 টাকায় দিয়ে দিলাম এই ফ্রিজ, 26,000 টাকায় দিয়ে দিলাম।
২৮,০০০ টাকা, 26,000 টাকায়,
দ্রুত নক দেন ভাই, একদম দ্রুত এই মাল নেওয়ার চেষ্টা করেন, দ্রুত। 26,000 টাকা আপনি একটা 10 সিফটি ফ্রিজ পাবেন না Walton এর, 26,000 দিয়ে দিলাম।
মানে কমে কিনছেন কমে দিতেছেন।
তারপরে ভাইয়া দেখেন একটা 5 ডোরের ফ্রিজ, এই সেম মাল আরেকটা ছিল না ভাই, সেম মাল আরেকটা ছিল, এটা ডিসপ্লে মিসপ্লে সব আসবে।
5 দরজার Lg ব্র্যান্ডের। জি, কিন্তু এটা কিন্তু অন্যটা,
একটা মিনিট একটু লাইনটা দিয়ে আমি একদম যা আছে সব আসবে ভাই, এটা সম্পূর্ণ জিনিস আসবে, সব আসবে ভাই, সব যা আছে সব আসবে।
এই যে ডিসপ্লে আছে। আচ্ছা,
এটা হলো 5 ডোরের একটা ফ্রিজ, 5 ডোর।
5 দরজার নর্মাল, পুরো নর্মাল সাইজ।
এটা হলো নর্মাল এক, হ্যাঁ এটা সম্পূর্ণ জিনিস আসবে, কোনো জিনিস এই যে এটাও নর্মাল ভাই, হ্যাঁ এটা নর্মাল লাইট অবশ্যই থাকবে।
আচ্ছা, লাইটও আছে না নর্মালের?
এটা ডিপ, তারপরে এটা ডিপ, এটা ডিপ দেখেন, এরপর আবার এই যে এটা ডিপ।
এটাও ডিপ,
হ্যাঁ এটা হলো আজকে একটা 5 ডোরের ফ্রিজ, 5 ডোরের ফ্রিজ আজকে একবার ধামাকা দিয়ে দেবো। গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে ফ্রিজ নিয়ে আইডা চলে যাবেন, আপনার দিকে আমি চামো না, আপনি আমার দিকে চাইবেন না, এক টাকা নেব মানে আপনার দিকে আমি চামুই না।
টাকা নিবেন না। আচ্ছা, অরিজিনাল তো।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল না হলে আপনার দিকে আমি চামু না, আপনি আমার দিকে চাইবেন না, ফ্রিজ নিয়ে চলে যাবেন গা ভাই।
আচ্ছা,
দাম দিয়ে দিব 50,000, 50,000 টাকা দিয়ে দিব ভাই, একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। 45,000 করে দিলাম ভাই, 45,000, 40,000 করে দিলাম, 38,000 করে দিলাম, 36,000 করে দিলাম, 35-এ নক দিয়ে দিলাম, জান 35-এ নক দিয়ে দিলাম।
45। রুবেল ভাই 35। আচ্ছা,
তারপরে এই যে sharp এর একটা ফ্রিজ আছে দেখেন, sharp এর 600 লিটার, হ্যাঁ দেখেন ভিতরটাও দেখেন
sharp ব্র্যান্ডের 600 লিটার, ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো অবস্থায় আছে, ফ্রেশ আছে।
একদম ফ্রেশ কন্ডিশন। আর ভাই ঠান্ডা 100% আছে, ঠান্ডা দেওয়া লাগবে না ভাই।
এই যে দেখেন ঠান্ডার বোতল। আচ্ছা,
যারা মানে মন্তব্য ফ্রিজ নেওয়ার আগে মন্তব্য করো তারা ফ্রিজ নেবেন না ভাই। পুরান ফ্রিজ 100% মানুষ কিনতেছে, আর নাহলে আমরা এগুলা কেন দোকানে উড়ামু? অবশ্যই বেচা হইতাছে, দোকানে উড়াইতাছি বা চলতেছে, এটাও নিতে পারেন ভাই, দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। দুইটা বেজি, এই যে দুইটা সবজি ট্রে আছে ভাই, দেখেন কিচ্ছু না ভাই, একদম ফ্রেশ আছে।
কোনো ভাঙ্গা ফাটা কিচ্ছু নাই ভাই। কোন ভাই এটা কত দিবেন
এটা দিব আজকে হলো 32,000 টাকা ভাই, 32,000 না 30,000 করে দিলাম ভাই।
ভাই?
আচ্ছা এটা নক প্রাইস দিয়ে দেন 25,000 টাকা নক দিয়ে দেন, হ্যাঁ 25,000 দিয়ে দেন।
25,000, 24,000 দিবেন না?
আচ্ছা দেন, দিয়ে দেন 24,000 টাকায়। তারপর হলো ডাইও একটা ফ্রিজ আছে, ডাইও made in Korea, made in Korea, হ্যাঁ ডাইও।
আচ্ছা, এইটা একটা ভালো ফ্রিজ, ডায়ো ব্র্যান্ডের, কোরিয়া। আচ্ছা, নন ফ্রস্টের একটা বড় ফ্রিজ এই বাজেটের নতুন, এবং এটা কিন্তু এবিএস টেকনোলজি, দেখেন এবিএস ডোর।
হ্যাঁ শুধু এনে দুটা পকেট মিসিং আছে ভাই, বুঝছেন, ডিপের দুটা পকেট মিসিং, আনালে সব আছে, সব পকেট আছে। হ্যাঁ কোনটা?
একটা গ্লাস করে দিয়েন, একটা গ্লাস করে দিন।
ওটা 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 লাগাই দিব, ওটা সেলফ আমার কাছে আছে। আর এই পকেট দুইটা আমি দিতে পারবো না ভাই, এই পকেট দুইটা দিতে পারবো না, এমনি সব কিছু একুরেট আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা আজকে দিব ডাইও ফ্রিজ ভাই, এগুলা যারা চিনবো এরা দামের দিক দিয়ে চিন্তা করবো না। ডাইও এখন তো পাবলিক কত রকমের ফ্রিজ চিনতে পারে। এটা আজকে 25,000 না আপনার একবার নক প্রাইস 20,000 করে দিলাম, যান 20,000 টাকা ডাইউ।
20,000।
তারপরে Samsung এর ইনভার্টার, Samsung এর ইনভার্টার, হ্যাঁ Samsung এর এটাও ঠান্ডা আছে ভাই, এগুলো সবগুলা চালাইছি, হ্যাঁ ঠান্ডা আছে ভাই, উপরে ডিপ।
Samsung এর কালারটা সুন্দর আছে, চেক করা আছে না? আচ্ছা, এটা নর্মাল, উপরে ডিপ।
হ্যাঁ এটা হলো Samsung এর ইনভার্টার, এটাও আজকে দিয়ে দিব নক প্রাইস 20,000 টাকা ভাইয়া।
20,000।
হ্যাঁ তারপরে এটা পিশন পাইকেল না, এটা হলো full deep, gas compressor original, full deep gas compressor original, একদম নক প্রাইস 15,000 টাকা, কোনো অপশন নাই।
হ্যাঁ, ফিশন পাইকাল পুরাই ডিপ না, খাড়া deep.
এটা হলো ইগনিস, ইগনিস ফুল ডিপ, হ্যাঁ ফুল ডিপ 15,000 টাকা নক প্রাইস ভাইয়া, Knock price.
ইগনিস খাড়া ডিপ 15,000 টাকা।
আসেন আমার লগে আসেন। এই যে একটা চাইলের ড্রাম দিয়ে দিব আজকে, এটা করলাম একটা ফ্রিজ, একটা ফ্রিজ, এটা চাইলের ড্রাম।
এটা ফ্রিজ,
এই যে দেখেন, আনকমন বলতে কি, আমার দোকানে একটাই পাইছি আমি।
আনকমন না,
এটা একটা চাইলের ড্রাম, আপনি চাইলে চাইলে ইউজ করতে পারবেন, আপনি চাইলে তেল থুইতে পারবেন, আপনার যা মন চায় আপনি তা থুইতে পারবেন, কিন্তু ঠান্ডা হবে, 100% ঠান্ডা হবে।
ঠান্ডা হবে, মানে চালের ড্রামের মতো এটা ফ্রিজ,
হ্যাঁ এটা ফ্রিজ, কিন্তু আপনার যা মন চায় যেটা ইউজ করতে মন চায় আপনি এটা করবেন, যা মন চায় তা রাখবেন।
মানে কোল্ড ড্রিঙ্কস চাইলে কোল্ড ড্রিঙ্কসও রাখতে পারবেন।
এটার প্রাইস থাকবে আজকে 10,000 না, 9,000 না, 8,000 না, একবারে 7,000 টাকা করে দিলাম ভাইয়া, 7,000।
আচ্ছা, 7,000। এই অফারটা কিন্তু সবাই পাওয়া যাবে না।
আচ্ছা আরো 500 কমাই দিলাম, 6,500, আরো 500 কমাই দিলাম।
6,500
আমি মাল বেচতে চাই ভাই, আমার বেচতে হইব। 6,000 টাকা নক প্রাইস, চাইলে ড্রাম ফ্রিজ। ভাই মাথা নষ্ট ফ্রিজ নিয়ে আজকে চলে আসছি কোন জায়গায়? বাড্ডা নতুন বাজার, বারিধারা J block, road number 4, আসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আজকে ফ্রিজ দিমু সব একদম বড় বড় আফুদেরকে আর হলো ভাবিদেরকে, খালাদেরকে একদম ছোট ফ্রিজ দিমু, দিয়া ডাইরেক্ট ওনাদের মন খুশি করলাম আজকে ভাই, আমি একদম মন খুশি করলাম।
দিবেন তো ভাই?
ফ্রিজ দেখলেই মাথা নষ্ট, 100% নিতে হইব ভাই।
ফ্রিজ কই?
আর ফ্রিজ ভাই এত সহজে কালে শর্টকাট দেখতে চাইতেছেন, একটু সময় দেন। এই যে আজকের ফ্রিজ দেখেন ভাই, মাথা নষ্ট ফ্রিজ, ফ্রিজ ছোট কিন্তু ডিপ নর্মাল আলাদা আলাদা। দেখেন কত সুন্দর একটা মাই ওয়ান ফ্রিজ দেখেন, এটা 3 ফুট হইব।
এটা কয় ফুট হইব? 3 ফুট হইব হাইট।
হয় দেখেন ভাই ফ্রিজটা কোনো স্পট, কোনো জং, কোনো মরিচা, কোনো ধরনের কোনো কিচ্ছু নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সাইড মাইট যা আছে সব ফ্রেশ ভাই। আজকে এটা থাকবে, আজকে শুধু ধামাকা থাকবে ভাইয়া। যারাই আগে নিতে চাইবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটার প্রাইস দিব ভাই আজকে 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 ভাই, মাথা নষ্ট অফার।
আপনার ভিডিও দেখা, নাইম ভাইয়ের ভিডিও দেখা যারা নক দিবে 9,000 টাকা না, 8,500 টাকা করে দিলাম। আচ্ছা 8,000 করে দিলাম, জান 8,000 টাকা করে দিলাম আজকের এই ফ্রিজটা।
8,000 ভাই, একটাই আছে,
একটাই আছে ভাই। এই যে দেখেন একদম কালারটা কি দেখছেন ভাই, এটা হলো উপরে হলো ডিপ, নিচে নর্মাল, একদম মোটামুটি 100%, একদম 100% ঠান্ডা, 100 100 আছে, ঠান্ডার কোনো ঝামেলা নাই।
লাল কালার,
আপনারা আসবেন, ঠান্ডা দেখবেন, চেক করবেন, বুঝে হইলে খালি টাকা দিবেন আর নিয়ে চলে যাবেন বাড়িতে, কোনো অপশন নাই। এই ফ্রিজটা আজকে দেখতে পারেন 101 লিটারের একটা ফ্রিজ, 101 লিটার।
101 লিটার,
এই ফ্রিজটা আজকে প্রাইস থাকবো অনলি 9,000 টাকা না, 8,000 টাকা না, 7,500 টাকা। 7,000 করে দিলাম, দ্রুত নক দেন, 7,000 করে দিলাম, 7,000।
7,500, 7,000।
মার্কেট চ্যালেঞ্জ অফার, পুরা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ অফার। আজকে 300 লিটার ডিপ দিমু একদম কম প্রাইজে, একদম fresh condition, eco plus, market challenge offer.
Eco plus, দাম কম থাকবো না?
দাম 100 ভিডিও দেখে যদি 100 ভিডিওতে মনে হয় যে 1000 টাকা কম আছে তাহলে আমার কাছে নিবো, আর নাইলে এই ডিপ আমার দোকানে পড়ে থাকবে। 100 দোকান চ্যালেঞ্জ, 300 লিটার একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনাল আছে ভাই।
Eco plus
eco plus 300 litre একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। 100% 100 100 আছে। আজকে এটা দিব না 25,000, আজকে দিব না 22,000, আজকে দিব না 18,000, একদম নক প্রায় 16,000 টাকা, 300 লিটার ইকো প্লাস দিয়ে দিলাম 16,000।
16,000
ভাই আরেকটা মাথা নষ্ট নিয়ে আইছি, বাজেট কম নিব দূরত, একদম বাজেট কম। sharp এর fridge, gas compressor original, দেখতে খারাপ কিন্তু খাইতে অবশ্যই ভালো লাগবো, এটা মনে রাখতে হইব।
original
এটার উপর হলো ডিপ, এই যে নিচে নর্মাল। ভাই খোলা যাইতেছে না, এমনি আবার আমার ওচা নিচা বিট আছে তো খোলা যাইতেছে না, একদম সবকিছু আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। যারাই নিব অবশ্যই দ্রুত নক দেন। মাত্র 8,000 টাকা, কোনো দামাদামির অপশন নাই। আরো 1,000 কম, 7,000 টাকা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, sharp এর ফ্রিজ 7,000।
7,000।
ভাই জীবনে শুনছেন ফ্রিজের ভিতরে চাইল ঠান্ডা করতে?
না ভাই, এরকম শুনি নাই ভাই।
আমি আজকে এমন ফ্রিজ দিব, চাইল ঠান্ডা করবেন, ভাত ঠান্ডা করবেন, তরকারি ঠান্ডা করবেন, মাছ ঠান্ডা করবেন, ড্রিঙ্কস ঠান্ডা করবেন। ভাই একটা hitachi ফ্রিজ আছে, hitachi নন ফ্রস্টের ফ্রিজ, নন ফ্রস্ট, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
hitachi নন ফ্রস্টের, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিন ক্লিয়ার আছে,
ভাই hitachi র আমি এগুলো আসলে বুঝি না, একটু একটু বুঝি। এই যে hitachi র যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়, মানে প্লাস্টিক, এগুলো সহজে আপনার কালো হইব না, আপনার কোনো দিক দিয়ে কোনো স্পট পড়বো না, এগুলা কালার নষ্ট হইব না।
কালার নষ্ট হইব না।
এটার বাইরে জং পড়বো, মরিচা পড়বো, এটার স্পট পড়বো, কিন্তু প্লাস্টিকের আপনি কোনো কিছু ধরাইতে পারবেন না। এই hitachi ফ্রিজটা 12,000 না 11,000 টাকায় দিয়ে দিলাম ভাইয়া। Samsung এর একটা ফ্রিজ আছে দেখেন, Samsung একদম ডিসপ্লে টিসপ্লে সব আসবে, মাথা নষ্ট একটা ফ্রিজ।
Samsung এর চয়েসফুল একটা ফ্রিজ।
নেন আর চালান, নেন গরু গোস্ত ঢুকান, নেন মাছ ঢুকান, ঢুকিয়ে খালি বরফ করে খালি হাত দিয়ে বাইরান। এটা হলো এই দেখেন,
এই ফ্রিজটা আপনারা আশা করি অনেক পছন্দ করবেন।
হ্যাঁ মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে
দেখেন কি ক্লিন আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কম দামে পাওয়া যেতেছে এই সুন্দর সুন্দর ফ্রিজগুলো,
ভাই। কম বাজেটে দিলেও সমস্যা কাস্টমারের, চলবো না না চলবো চিন্তা করে। আরে ভাই আমি একটু কমে কিনি, আমি একটা ফ্রিজে সর্বনিম্ন আমি 1000-1500 টাকা ব্যবসা করি। আমার দ্রুত মাল যাইতে হইব, দ্রুত মাল আইতে হইব। আমার প্রতি সপ্তাহে ভিডিও আছে, আপনারা বাইরের ভিডিও তো ঢুকবেন, একদম পুরো মেন ভিডিও তো ঢুকবেন, ঢুকলে দেখতে পারবেন। এই ফ্রিজটা আজকে দিব 22,000 টাকা ভাইয়া, 22,000 না 20,000 করে দিলাম, 20 না 19 করে দিলাম, 19 না 18,000 করে দিলাম, জান 18,000।
বেস্ট প্রাইস।
যমুনা, যমুনার পণ্য কিনে হন ধন্য, একদম 100 100 একটা প্রোডাক্ট। ডিপ যমুনার পণ্য কিনে হন ধন্য, 100 100 একটা প্রোডাক্ট আছে, দেখতে পারেন ভাই।
যমুনা,
যদি পছন্দ হয় নিবেন, আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন। আমি তো বললো আপনি নিবেন না, আপনার পছন্দ হলে আপনার মনে ধরলে আপনি ফ্রিজ কিনবেন, নাহলে আপনি কিনবেন কেমনে ভাই?
আচ্ছা
যমুনার পণ্য কিনে হন ধন্য, খালি নিয়ে যাবেন গা, দাম কমায় দিব মাত্র 17,000, মাত্র 17,000 না 16,000 না 15,000, হ্যাঁ 15,000 দিয়ে দিলাম যান, 15,000, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
15,000।
কোনো জংটং, কোনো স্পট বা কোনো কিছু না, একদম ফ্রেশ, 15,000 টাকা। তারপরে হলো জেনারেল, ধরেন না 500 লিটার 600 লিটার জেনারেল, অনেক আগের ফ্রিজ। এগুলো হলো দাদা গো চাচি গো আমলের ফ্রিজ, ওনারা পছন্দ করবো। এটি বাবিরা চাচি বাবিরা খালারা এরা কম পছন্দ করবো, দাদারা পছন্দ করবো, দাদিরা পছন্দ করবো। যদি কোনো বয়স্ক লোকের চোখে এই ফ্রিজটা পড়ে তাহলে নিয়ে যাবো। 100% ঠান্ডা 100 100 আছে, 100% আছে।
100 100 আছে।
মাত্র দিয়ে দিব দাদারে আর দাদিরে মাত্র 12,000 টাকায় দিয়ে দিব। হ্যাঁ, এই বিশাল ফ্রিজটা নিয়ে খালি চালাইবেন। তারপর হলো sharp এর একটা ফ্রিজ, sharp এর, এইটা পুরান কিছু ভাবিগো পছন্দ হইব, নতুন ভাবিগো পছন্দ হইব না।
sharp এর
পুরান কিছু ভাবিগো যাদের আরো 20 বছর আগে বিয়ে হয়েছে তাদের পছন্দ হইব, কিন্তু নতুন ভাবিগো পছন্দ হইব না। এটার আজকে প্রাইস দিব মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000।
13,000,
এটা হলো, এটা এখন আমার আফাগো ফ্রিজ, আফারা নিতে পারবো, সমস্যা নাই। ভিতরটা সিঙ্গার নন ফ্রস্টের বেস্ট একটা ফ্রিজ ভাই, নিচে একটা ডিসপ্লে আছে, মোটামুটি চালান মানে একদম ঠান্ডা 100% আছে ভাই।
সিঙ্গার ব্র্যান্ডের,
একটা দোকানদার কখনো আপনারা চাইবো না যে একটা খারাপ জিনিস দিয়ে ওনার ব্যবসার গুড়াল নষ্ট করুক, এটা বুঝতে হবে ভাই। এটা নিতে পারবেন আজকে 17,000 না, 16,000 না, 15,000 টাকা, একবারে নক প্রাইস। আচ্ছা 15 না, আরও 1,000 কমাই দিলাম, 14,000 টাকা যান। Siemens made in German, Germany fridge নিতে পারেন ভাই, দেখতে পারেন।
Siemens company, বড় ফ্রিজ।
হ্যাঁ অনেক বড় ফ্রিজ, এগুলা সবাই পছন্দ করবে না ভাই। যদি কারো চোখ লাগে যায় তাহলে আমার ভাগ্য খুলে গেছে। এগুলো অনেক পুরান ফ্রিজ, যদি কোনো কাস্টমার বাইর চোখে লাগে যে সিমেন্সের ফ্রিজটা নিবো তাহলে আমার কপাল খুলে গেছে, মানে কপাল চার আঙুল তার আঙ্গুল হয়ে যাবো। ফ্রিজটা নিতে পারে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দাম দিয়ে দিব আজকে কত, 30,000 দিয়ে দিই, তাহলে 25,000 দিয়ে দেন,
না না 30,000 না রুবেল ভাই,
20,000 করে দেন,
নক প্রাইস।
18 করে দেন। ভাইয়া Lg র একটা ফ্রিজ আছে, Lg র একটা ফ্রিজ আছে, এটা হলো ফ্রস্টের ফ্রিজ Lg র।
Lg ফ্রস্টের ফ্রিজ,
হ্যাঁ আজকে ফ্রিজ আছে ভাই, আজকে ভিডিও শেষ করতে থাকেন, খালি ভিডিও কাস্টমারের ধৈর্য সহকারে দেখেনি, আমি খালি এটা চিন্তা করতেছি, মানে খুব চিন্তায় আছি। অনেক ফ্রিজ আছে আজকে, Lg র অনেক বড় ফ্রিজ, দাম আজকে কমায় দিব। এটা একটা গ্রামে নেন আপনারা, গ্রামে সুন্দরভাবে চালাইতে পারবেন। ফ্রস্টের ফ্রিজ গ্রামে চালাইতে পারবেন, অনেক বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ,
যারা একটু বড় ডিপ চান, একটু নর্মাল বড় চান, তারা এই ফ্রিজটা নেন। বাজেট কম, 15,000 টাকা, 14,000 টাকা করে দিলাম যান, 14,000।
14,000
ভাই শীত আইতাছে না, গরম পানি লাগবো, আমার কাছে ব্যবস্থা আছে, এই যে খালি ফোন দিবেন যে রুবেল ভাই গিজার লাগবো,
লাগবে। আপনি তো ভাই ফ্রিজ বেচেন, এগুলো তো বেচেন না।
আমার সব বেশি আমি পারি না যে কি বেচতাম, আরও পারি না। এই যে এই শীতের গিজার, আমার কাস্টমার যারা ফ্রিজ নেয়, এরা যদি শীতে ঠান্ডা পানিতে গোসল করে আমার কষ্ট লাগবো না ভাই? মাঝে মধ্যে একটা গিজার 100% ইটালিয়ান গিজার 100% ভালো আছে, মাত্র 3,000 টাকায় দিয়ে দিব।
গিজারটা ভালো আছে না?
হ্যাঁ মাত্র 3,000 টাকা, 15 গ্যালন 45 লিটার, মাত্র 3,000।
3,000 টাকা।
এই যে একটা দেখেন ডিপ 205 লিটার, 205 লিটার আপনার হলো এই ইলেকট্রা 205 লিটার, বাজেট কম ঠান্ডা দূরত্ব, বাজেট কম ঠান্ডা দূরত্ব, বাজেট যত কম থাকবো ঠান্ডার মান তত বেশি থাকবো, 100%।
ইলেকট্রা 205 লিটার,
এটা দিয়ে দেন আজকে ভাই, কত দিবেন? 10,000 দিয়ে দেন যান, আচ্ছা 1000 কমাই দেন যান, 205 লিটার ডিপ মিয়া 9000 টাকায় সারা বাংলাদেশ না সারা বিশ্ব কেউ দিতে পারবে না ভাই। বেভারেজ চিলার আছে একটা,
বেভারেজ চিলার,
হ্যাঁ বেভারেজ চিলার আছে, সুপার অ্যারিস্টন কোম্পানিটা খুব ভালো একটা কোম্পানি, সুপার অ্যারিস্টন।
সুপার এরিস্টন,
যারা আসলে চিনবে তারা ফ্রিজ নেবে। এখন অনেক বাইরে আছে একদম চকচকা ফ্রিজ চাই ভাই, চকচকা ফ্রিজ আমার কাছে আসে না, আমি ওই ফ্রিজ নিতে পারি না। চকচকা ফ্রিজ অনেক ঝামেলা থাকে, দাম বেশি থাকে।
দামও বেশি থাকে,
একটা অনেক মানুষ আছে না, সবাইকে আর ভাই কোটিপতি, কারো তো একটা এই 5000 টাকাটা দোকান ভাড়া, একটা ছোট ফ্রিজ হলে ঠান্ডা মান্ডা খুব সুন্দর বেচতে পারে। একটা ফ্রিজ একটু কম বাজেট হলে হইবো ভাই, এটা তাদের জন্যই। এটা আজকে দিয়ে দিব মাত্র নক প্রায় 16,000 টাকা, আরও 1000 কমাই দিলাম, দ্রুত নক দেন 15,000 টাকা বেভারেজ চিলার, 15,000 টাকা ভাই।
15,000 টাকা বেভারেজ চিলার, চিন্তা করা যায় না,
সারা বিশ্ব মানে সারা বাংলাদেশ 15,000 টাকা কোনো দোকানদার একটা বেভারেজ চিলার দিতে পারবে না ভাই, দিতে পারবে না।
15,000 টাকা।
হ্যাঁ 15,000 টাকা ভাই। Super Ariston, super Ariston আসলে সুপার অ্যারিস্টন মাল দেখেন, উপরে হলো নর্মাল, নিচে হলো ডিপ।
super Ariston, নিচে ডিপ।
এই জায়গায় আপনি এই যে একটা বোতল রাখবেন, এই সাজা সাজা বোতল রাখবেন, একটা কি সুন্দর টেরে দিয়ে দিছে দেখছেন, সাজা বোতল রাখবেন, পানি খাওয়ার বোতল।
আচ্ছা,
এটা হলো সুপার অ্যারিস্টন, নিচে ডিপ উপরে নর্মাল। এটা দিয়া দেন আজকে 15,000 না 14,000 টাকা করে দেন যান, 14,000। তারপরে হলো Lg র একটা ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি চালানের মতো আছে ভাই, চালানের কন্ডিশন আছে।
Lg
একটা মাল 100% না থাকলে আমরা কাস্টমারের কেন দিব ভাই?
ডিসপ্লে করে না নাকি?
হ্যাঁ না না 100% ওকে আছে ভাইয়া। এটা আজকে দিয়া দেন 15,000 না 14,000 করে দেন। এই যে একটা ফ্রিজ আছে সিমেন্সের, সিমেন্স দেখেন ফ্রস্টের ফ্রিজ সিমেন্স, হ্যাঁ অনেক অনেক বড় ডিপ ভাই।
সিমেন্স, এটা একটু কম বাজেটে পাবো নাকি?
আচ্ছা অনেক বড় ডিপ, আপনারা নিতে পারেন, সমস্যা নাই। এটা হলো সিমেন্সের ফ্রস্টের ফ্রিজ, 10,000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ তারপরে সিঙ্গার, সিঙ্গার এই দেখেন সিঙ্গারের একটা ফ্রিজ, নিবেন আর চালাবেন মানে কি, হ্যাঁ 100% চালাবেন, নিবেন আর চালাবেন কি।
সিঙ্গার নিবেন আর চালাবেন নাকি?
এটা আজকে দিয়ে দিব মাত্র 9,000 টাকা, 8,000 টাকা দেন, 7,000 করে দেন যান।
9,000। আচ্ছা ঠিক আছে,
7,000 কি ভাই, 7,000 টাকা কি প্রাইস হয়েছে ভাই বলেন তো?
7,000 টাকা।
একটা এখন আপনি আমার দিকে একটু ভিডিও ধরেন, যদি কোনো কাস্টমার ভাই বুঝেন যে 7,000 টাকা এই ফ্রিজটা বেচা আমার মনে হয় না যে এটাতে আমার লাভ হইব। কেন লাভ হইব? যে আপনি কি লাভ ছাড়া দিবেন, এরকম কোনো কিছু না ভাই। অনেক সময় আমরা 10টা মাল আনি, 10টা মালের 2টা মাল আমাদের বাছাই করে লাইতে হয়, যে ওই 2টা মাল কমে দিয়ে দিই কাস্টমারে। 100% ঠান্ডা ঠিক আছে। 7,000 টাকা একটা ফ্রিজ ভাই, একটা কম্প্রেসার পাওয়া যায় না, একবার চিন্তা করবেন। এই একটা ফ্রিজ আছে Lg র, Lg র হ্যাঁ, উপরে নর্মাল নিচে ডিপ, সামনে ডিসপ্লে আছে, চলবো 13,000 টাকা।
Lg র, আচ্ছা এটা Lg ব্র্যান্ডের, নিচে ডিপ।
Walton গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাইয়া, Walton এ দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা অনেক বড় আছে, 50-50 আছে, 50-50 আছে, 14,000 না 13,000।
Walton, নিচে নর্মাল,
একটা ফুল নর্মাল, ফুল নর্মাল, হ্যাঁ নর্মাল, হ্যাঁ হ্যাঁ ফিশন পাইকেল পুরাটা নর্মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এটা পুরাটাই ডিপ, পুরাটাই নর্মাল, ফিশ এন্ড পাইকাল।
যাদের নর্মাল ওই গ্লাস আলা ফ্রিজ ছাড়াই ফ্রিজ চলে তারা এটা নিতে পারবেন মাত্র 14,000, 14,000 টাকা।
14,000।
একটা ওভেন আছে ভাইয়া, যাদের ওভেন দরকার একটা ওভেন নিয়ে আইছি দেখেন, ওভেনটা হলো, হ্যাঁ, Samsung এর ওভেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে আর সবকিছু অরিজিনাল আছে, কোনো সব ওকে আছে ভাইয়া।
Samsung এর ম্যাগনেট সব ওকে আছে না?
আপনারা গরম টরম দেখে তারপরে নেবেন। এটা আবার ঠান্ডা হবে না, এটা গরম হবো। এটা আজকে দিয়ে দেবো 5000 টাকা, 5000 টাকা না, 500 টাকা ডিসকাউন্ট, 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, একটা ডিপ আছে ভাইয়া, দেখেন আইসক্রিমের ডিপ।
আইসক্রিমের বেভারেজ চিলার ডিপ, সুপার কেলভিনেটর,
হ্যাঁ, এটা হলো এই সুপার কেলভিনেটার, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাই, মোটামুটি।
ঠান্ডার মানও 100 100 আছে।
হ্যাঁ, 100 100 আছে। এটা আজকে বাজেট কমে দিয়ে দেবো ভাই, ঠান্ডা 100% আছে, বাজেট কমে দিয়ে দেবো, মাত্র 12,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 12,000।
12,000।
তারপরে এই যে একটা 400 লিটার ডিপ, 400 লিটার দেখেন, হ্যাঁ ভিতরে ক্লিন আছে না ভাই, দেখেন, হ্যাঁ ভিতরে ক্লিন আছে, দেখছেন একদম ফ্রেশ আছে।
বড় ডিপ, বিশাল বড় ডিপ, সুপার শপের ডিপগুলো।
এটা দিয়ে দেবো আজকে নক প্রায় 16,000 টাকা, 400 litre 16,000।
400 লিটার
Super Ariston, super Ariston, এটা হলো 205 লিটার, সব কিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল আছে।
এটা দিব আজকে 14,000 টাকা ভাইয়া। তারপরে একটা সিঙ্গারের 100 লিটারের ফ্রিজ আছে, 100 লিটারের ফ্রিজ আছে, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠান্ডা 100% আছে, নিতে পারেন মাত্র 9,000 টাকা, 9,000।
সিঙ্গারের 100 লিটার 9,000 টাকা।
ভাই 205 লিটার একটা সিঙ্গার ফ্রিজ, 205 লিটার, হ্যাঁ সিঙ্গার 205 লিটার 10,000 টাকা ভাইয়া।
205 লিটার সিঙ্গার ব্র্যান্ডের
145 লিটার একটা মাই ওয়ান ফ্রিজ, 145 লিটার, আজকে এটা দিয়ে দিব 8,000 টাকায় যান। তারপর হলো টেকনো, 100 লিটারের একটা ফ্রিজ টেকনো, হ্যাঁ টেকনো ফ্রেশ আছে একবারে, এটা 9,000 টাকা থাকবে, 9,000।
100 লিটার। আচ্ছা, 9,000।
205 লিটার সিঙ্গার ফ্রিজ, 205 লিটার, এই যে দেখেন
গ্লাস সিস্টেম করা, চেম্বারটাও একদম ক্লিন আছে।
গ্লাস সিস্টেম, হ্যাঁ এটা দিয়ে দিব আজকে 12,000 না, 11,000 না, 10,000 টাকায় দিয়ে দিলাম।
10,000 টাকায়।
হ্যাঁ আজকের ভিডিওটা ভাইয়া এই পর্যন্তই থাকতেছে। আপনারা ফুল ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগলে ফ্রিজ কিনেন, আপনাদের ভালো না লাগলে কিনেন না। তবে 100% 100% মালগুলা ঠিক আছে, আপনারা দেখতে পারেন বা প্রয়োজন আপনারা দোকানটা ভিজিট করতে পারেন, দোকানে আইসা যদি আপনাদের চয়েস নিতে পারেন। তো আবারও আমার ঠিকানাটা আপনাদেরকে বলে দিতেছি, এটা হলো বাড্ডা নতুন বাজার, কেউ বলে গুলশান নতুন বাজার, নতুন বাজার আইসা যে ব্লক 4 নাম্বার রোড, আসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, দোতলার মধ্যে আমার দোকানটা। তো সবাই আসেন, আইসা দেখেন, যদি পছন্দ একটা ফ্রিজ নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।